আর একটু জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জোরে জোরে জোরে। হ্যাঁ, এই দেখেন হুজুর এসে গিয়েছে, আর বাড়াবো না, কারণ বহুত জার্নিং করে এসেছি, এসেও 2 ঘন্টা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারে আশাই মোরা আছি। জোরে বলুন, নবীকে দেখতে চান না? চান না? নবীকে দেখলে জান্নাত অজিব হয়ে যাবে, জাহান্নাম হারাম হবে। নবী বলেছেন, মানা রানি ফি মানামি ফা ইন্না শাইতানা লা ইয়াতামাসসালু ফিস সুরাত। যারা আমাকে নবী আমাকে যারা দেখলো স্বপ্নে, ওরা আমাকেই দেখলো, কারণ আমার চেহারা ধারণ করে শয়তান কাউকে স্বপ্ন দিতে পারে না। হ্যাঁ, যুবকরা গার্লফ্রেন্ড দেখে, এ দেখে, ও দেখে, আসমানে ওড়া, এখানে ওটা, ওখানে না, পার্কিং এ বহু কিছু। নবী দেখেছে? দেখেনি, দেখতেও পাবে না, কারণ নবীর উপদেশগুলি যদি না মেনে চলে নবী দেখা যাবে? যাবে না। আরে দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারে আশাই মোরা আছি। দুই চোখ ভরে দেখব আল্লাহর পয়গাম্বার। নারায়ে তাকবীর। ভুলে গেছে? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। আরে সিদ্দিক ফারুক উসমান ও হায়দার, চারজন সাহাবা সকলেরই বেহতর। জোরে জোরে জোরে। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সকলেরই বেহতর। তাদের দিলেতে ছিল আল্লাহর পয়গম্বর। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে। তাদের দিলেতে ছিল আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জোরে বলুন।
আরে লাগছে লাগুক তীর তলোয়ার আঘাত, তারপরেও থাকিবে নবীজির সালাত। আরে লাগছে লাগুক তীর তলোয়ার আঘাত, তারপরেও থাকিবে নবীজির সালাত। লড়বো মরবো দেখবো পয়গম্বর, লড়বো মরবো দেখবো পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারা রিসালাত ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর আল্লাহু আকবার। আল্লাহ বলেন নবীজি দরুদ পড়, নবী বলেন আল্লাহর জিকির কর। বলেছে না বলেনি? হ্যাঁ, আল্লাহ বলেন নবীজি দরুদ পড়, নবী বলেন আল্লাহর জিকির কর। তাই আমি বলি, তাই আমি বলি একেবারে নারাদার, নারায়ে তাকবীর। জোর দিয়ে বলি নারায়ে তাকবীর। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর।